হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের এখানে অনেকগুলা জেনারেটর চলে আসছে, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন আপনারা যে জেনারেটরটা দেখাচ্ছেন এটি হলো বিজি কোম্পানির 5 কিলোওয়াটের একটি জেনারেটর, সাথে আছে 16 হর্স পাওয়ারের সাইফেং ইঞ্জিন, ওয়াটার কুলার এবং লোহার চেসিস। এই ফুল সেটিংটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 42,000 টাকায়। এখানে একটা 7.5 কিলো জেনারেটর আছে, সাথে আছে 16 হর্স পাওয়ারের ডংফিন এয়ার কুলার ইঞ্জিন, আর এটাও আমাদের কাছ থেকে কমপ্লিট নিতে পারবেন আপনারা 42,000 টাকায়। এখন আপনারা দেখতে পারতেছেন একটি 10 কিলো ওয়াটের জেনারেটর এবং সাথে আছে 20 হর্স পাওয়ারের সাংসাই ওয়াটার কুলার ইঞ্জিন এবং লোহার চেসিস। এই ফুল সেটিংটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 45,000 টাকায়। এখন আপনারা যে জেনারেটরটা দেখাচ্ছেন এটি হলো 15 কিলো ওয়াটের একটি জেনারেটর, সাথে আছে 25 হর্স পাওয়ারের জেডি সেলফ সিস্টেম ইঞ্জিন এবং লোহার চেসিস। এই ফুল সেটিংটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 60,000 টাকায়।